চা খাবো আর উইথ my husband. তো হাজব্যান্ড
হ্যালো আপনাদের সবাইকে গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকের দিনটা হচ্ছে রোববার, ছুটির দিন। আমার স্নান টান বাসি কাজকর্ম সমস্ত কিছুই হয়ে গেছে অফ ক্যামেরায়, আজ আর অন ক্যামেরায় করলাম না। আর চলে এসেছি ছাদে, জামা কাপড় মেলে দিলাম।
সবাইকে গুড মর্নিং। এখন মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে। এখন আমি যাচ্ছি রোববারে রান্না বসাতে। আর সবাইকে হ্যাপি Sunday. তো রোববারে রান্নাতে আজকে কিছুই না, রুই মাছ হবে, ডাল হবে, ভাত হবে, আর দেখি যদি কোনো ভাজাভুজি করতে পারি। আর ন্যান্সি আজকে অনেক সকালে উঠেছে, যেই কারণে ওর তো ওই দশটা এগারোটায় উঠে অভ্যেস হয়ে গেছে, আর আপনা আপনি ঘুমিয়ে পড়লো একটু আগে খেলতে খেলতে। কি জানি শরীর ঠিক আছে কি না বুঝতে পারছি না, আপনা আপনি ঘুমিয়ে পড়লো। তো আমি ওকে একটুখানি বালিশ টালিশ দিয়ে ভালো করে সেট আপ করেই এসেছি, যা বুঝলাম। এখন সাড়ে এগারোটা বেজে গেছে। আমি স্নান করে বেরিয়ে এসে পুজো টুজো সেরে নিলাম, জামা কাপড় মেলতে গেলাম, তারপরেই মানে এসে দেখছি ও ঘুমিয়ে পড়েছে। ওকে আমি আসলে নিয়ে যাইনি ছাদে। তো যাই হোক, খেলছিল। এখন যাই, এখন গিয়ে রান্নাবান্নাগুলো সেরে নিই। ও যতক্ষণ ঘুমোচ্ছে এই ফাঁকেই আমার রান্নাগুলোও হয়ে যাবে। এখন বিকেল বাজে হচ্ছে চারটে পনেরো কুড়ি হবে। তো ন্যান্সি ঘুমোচ্ছে, ওকে পৌনে চারটে নাগাদ ঘুম পাড়ালাম আজকে। যেহেতু আপনাদের জানিয়েছি যে ও তো ঘুমিয়ে পড়েছিল সেই সাড়ে এগারোটা নাগাদ, এই জন্য একটু দেরি করে ঘুমালো। ট্রাই করলাম, দেখলাম ঘুমোলো। তো যাই হোক, এখন আমি চা খাবো আর উইথ my husband. তো হাজব্যান্ড তো লাল চা খায়, জলজিরা দিয়ে ও লাল চা খাচ্ছে, আর আমি এদিকে আমার চা নিয়ে হাজির হলাম। এদিকে হাজব্যান্ড চা খাবে এখন। আজকে হাজব্যান্ড ওয়াইফ দুজন একসঙ্গে বসে চা খাবো। এটা আমার চা। ন্যান্সির রিকোয়েস্টে আবার দুটো পুতুল নামানো হলো। কি সুন্দর পুতুলগুলো দেখুন। এই যে একটা, হ্যাঁ, আবার এই যে এই একটা, এইগুলো নামালাম। এখন ও এইগুলো নিয়ে খেলছে, ভালোই হলো, ব্যস্ত আছে। আর আমি একটুখানি ল্যাপটপ নিয়ে বসেছি, আমি একটু একটু কাজ করবো, ল্যাপটপে কিছু কাজ আছে। আজকে রোববার, তবু বসেছি, সময় আছে হাতে যখন। আজকে তো চুড়িদার পরেছিলাম, চুড়িদারের উপরেই এই হাউস কোটটা জড়িয়ে নিয়েছি, কারণ সোয়েটারটায় শীত মানছিল না। আর সোয়েটারটা একটা সমস্যা ছিল, ব্রাউন সোয়েটারটায়। আমি রান্নাঘরে যখন কাজ করতে আসি না, হাতাটা তুলি, হাতাটা একেবারে ওঠে না, মানে হাতার ইয়েটা ছোট, যে কারণে ওটা দিয়ে কাজ করতেও খুব অসুবিধা। আর এটা যেরকম কোয়ার্টার হিসেবে রয়েছে, এটা মানে এটা এতটা রয়েছে, তো আমার কাজ করতে অনেক সুবিধে হয় রান্নাঘরে। আর এখন রান্নাঘরে এসেছি, তো ভাবলাম হাউস কোটটাই পরে নিই। আর চলুন তাহলে, আজকে রোববার, আর এখন একটুখানি কিছু খাবো। খাবো বলতে একটু ম্যাগি খাওয়ার ইচ্ছা হয়েছে, তো একটু ম্যাগি বানিয়ে নিই। তো সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা ভালো লাগছে।
প্রথমে আমি এসেছিলাম ম্যাগিটা বানাতে, তারপর আমার হাজব্যান্ড এসে বলছে ছাড়ো তুমি এখন বানিও না, অনেক কাজই তো করো, আমি আজকে ম্যাগি করেই খাওয়াই। তো আমার হাজব্যান্ড তারপর এসে ম্যাগি বানাতে শুরু করলো। এই সুযোগেই আমি কি করেছি, কয়েকটা বাসন জমেছিল, ভাবলাম এই ফাঁকেই আমি বাসনগুলো মেজে নিই। তো ও আমি ওর পাশেই রয়েছি, অ্যাকচুয়ালি আমি বাসনগুলো এখন মাজতে শুরু করে দিয়েছি। তো আমি বাসন মাজার ভিডিওটা রেকর্ড করিনি, আমি চাইছিলাম যে ও যে ম্যাগি বানাচ্ছে এই সম্পূর্ণ ভিডিওটাই যাতে ক্যাপচার হয়, তো সেই কারণে ওর দিকেই ক্যামেরাটা ঘোরানো। আর এদিকে দেখছেন ম্যাগি ট্যাগি বানানো শুরু করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি যখন দিদির বাড়ি টাড়ি যাই, এদিক ওদিক যাই, তখন ও বাড়িতে একা থাকে, তো একাই ইন্ডাকশানে এরকমভাবে ম্যাগি ট্যাগি ট্রাই করে বানিয়ে খায়। তো কি হয়, ও গ্যাসটা ধরায় না, ও ইন্ডাকশানটাতেই কমফোর্টেবল বেশি, সেই কারণে ইন্ডাকশানে যেটা হয়ে যায় সেটাই ও বানায়। তো ম্যাগি ট্যাগি বানিয়ে ওর অভ্যেস হয়ে গেছে, যে কারণে ও এখন ভালোভাবেই বানাতে পারে। আর সত্যি কথা বলতে এত সুন্দর বানিয়েছিল, ওর হাতের ম্যাগি আমি এর আগেও খেয়েছি, আমার খুবই ভালো লেগেছে। আর আজকেরটাও বেশ ভালো করেছিল, বেশ ঝাল ঝাল হয়েছিল, একটু লঙ্কা কুচি দিয়েছে আর ম্যাগি মশলা দিয়ে নর্মাল যেভাবে করা হয় সেভাবেই করেছে, কোনো এক্সট্রা ভেজিটেবল আর অ্যাড করা হয়নি, একদম সিম্পলভাবে যে ম্যাগিটা ওটাই খেলাম আজকে, আর খুবই ভালো হয়েছিল খেতে। তো দেখুন ও কিভাবে বানালো। প্রথমেই মশলাটা দিয়ে দিল জলে, যেটা আমিও করে থাকি। আমি মশলাটা শেষে দিই না, কারণ হচ্ছে ম্যাগির সঙ্গে ওই নুডলস যে রয়েছে ওর সঙ্গে সব মশলাটা ভালোভাবে মিশ মেশে না, যদি জলে আগেই দিয়ে দিই তাহলে বেশ ভালোভাবে মিশে যায়। তো এইটা আমারই পদ্ধতি বলতে পারেন, ও যেটা আমার হাজব্যান্ডও ফলো করে। তো চলুন ম্যাগিটা রেডি হয়ে যাক, তারপর আবার দেখা করছি।
আজকে হাজব্যান্ড ম্যাগি বানাচ্ছে যেহেতু, আমি এই ফাঁকেই এই বাসনগুলো মেজে নিয়েছি, মানে আমি সুযোগ পেয়ে বাসন কটা মেজে নিলাম। আমি এসেছিলাম বানাতে, হাজব্যান্ড নিজেই বললো যে দাও আমি বানাই আজকে ম্যাগি। এখানে ম্যাগি হচ্ছে, মশলা দিয়ে দিয়েছো না?
ম্যাগিটা না খুব বেশি আমাদের খাওয়া হয় না, কিন্তু যখন বানাই মাঝে মধ্যে বেশ ভালো লাগে খেতে। তো আজকে বেশ অনেক দিন পরই খেলাম, তাই ভালো লাগছিল। এখন চলে এসেছি আমি আবার ম্যাগি ট্যাগি খেয়ে একেবারে আমি নিজের যত্ন নিতে। নিজের যত্ন বলতে একটু ফ্রেশ হয়ে এসেছি, মুখ টুক ধুয়ে এসেছি ফেস ওয়াশ দিয়ে, তারপরে একটু চুলটা বেঁধে নিচ্ছি, একটু ক্রিম ট্রিম মেখে নেব। এখন তো ইভিনিং টাইম, তো এই জিনিসটা সেলফ কেয়ার আমি রোজই করে থাকি, এটা একদমই সিম্পল আর শর্টকাটে সেলফ কেয়ার বলা যায়। চলে এসেছি চুল বাঁধতে, আর চুলে প্রচুর তেল দেওয়া হয়েছে, আগের দিন দিয়েছিলাম আর এখনও শ্যাম্পু করিনি। আজ Sunday ছিল কিন্তু শ্যাম্পু করার একদম ইচ্ছে করছিল না, তো ভাবছি যে সোমবার না না হলে ওই মঙ্গলবারটাই শ্যাম্পু করব ভালো করে।
যদিও আমি প্রতি রোববারই শ্যাম্পু করে থাকি, আমি মাঝখানেও উইকডেজেও একদিন শ্যাম্পু করি, তো সপ্তাহে দুদিন করেই করি, কিন্তু এই রোববারটা স্কিপ করে গেলাম। আর এখন দেখছেন এই যে কতগুলো কসমেটিক্সের জিনিস রয়েছে, সেগুলো দেখছি কতগুলোর ডেট এক্সপায়ার হয়ে গেছে। তো আমি দেখে দেখে ডেট দেখে দেখে যেগুলো এক্সপায়ার হয়ে গেছে সেগুলোকে বাতিল করে দিচ্ছি, আর এগুলোকে পরে যখন ময়লার গাড়ির দাদাটা আসবেন ওনার কাছে এগুলো ফেলে দেব। আসলে কি বলুন তো, এগুলো রেখে কোনো লাভ নেই, ব্যবহারও করি না, দিনের পর দিন জায়গা ধরে রেখেছে, ড্রেসিং টেবিলের ভালো জিনিস কিছু রাখতে পারি না। তো পুরনো জিনিস যেগুলো এক্সপায়ার হয়ে গেছে ইউজও হয় না, আর পড়ে পড়ে নষ্টই হচ্ছে, তার থেকে ভালো একেবারেই বাতিল করে ফেলে দেওয়া যাক। তো এদিকে দেখছেন আমি আবার যেগুলো আর কি ভালো জিনিস যেগুলো ইউজ করা যাবে সেগুলোকে গুছিয়ে রেখে দিচ্ছি। তো নেল পলিশ এতগুলো হয়ে গেছে, কিছু নেল পলিশ শুকিয়েও গেছে, আবার কিছু নেল পলিশ দেখলাম ভালো আছে, আবার কিছু নেল পলিশ শেষ হয়ে গেছে। তো এরকমভাবেই মানে সবকটা রেখে তো লাভ নেই, জায়গা খাচ্ছে বেকার বেকার। তো ভাবলাম যেগুলো খারাপ হয়ে গেছে বা শুকিয়ে গেছে শেষ হয়ে গেছে সেগুলোকেও ফেলে দেওয়া যাক। তো যে এরকমভাবে সমস্ত কিছু আমি চেক করে করে গুছিয়ে রাখছি আবার নতুন করে। আর এইভাবে ড্রেসিং টেবিলটাও দেখতে বেশ সুন্দর লাগে, আর আমার যে রেগুলার ইউজের জিনিসগুলো সেগুলোও হাতের কাছে পাওয়া যায়। তো দেখুন এই জায়গাটা আমি মাঝে মধ্যে গুছিয়ে থাকি, আজকে ভাবলাম এক্সপায়ারি জিনিসগুলোকে বাতিল করি, তো সেটা হয়ে গেল। আর তারপরে চলে এসেছি জামা কাপড়গুলো গোছাতে। এই জামা কাপড়গুলো দুদিন ধরেই আবার জমছে, মানে আমি ভাঁজ করার একেবারে সময় পাই না। জামা কাপড়গুলো আজকে সুযোগ পেয়ে এখন ভাঁজ করছি। আর সাইডে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে কিছু জিজ্ঞেস করছিল, তো সেটারই উত্তর দিচ্ছিলাম, তো সে কারণেই ওর সঙ্গে কথা বলছিলাম। আর এখন দেখুন জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গায় রেখে দেবো। আর বিছানাটার অবস্থা দেখুন, ন্যান্সির খেলনা দিয়ে পুরো ভর্তি। এইটা আমার প্রতিদিনের কাজ, আর একবার নয়, এটা প্রায় আমি তিন চারবার করে করি, সকালে, দুপুরে, রাতে, বিকেলে এরকমভাবে গোছাই। আবার এগুলো টেনে নিয়ে আসা হয়, আবার খেলাধুলো করে, আবার যখন দেখি যে আর খেলছে না তখন আবার গিয়ে এগুলোকে গুছিয়ে রেখে দিই। তো আজকে একটু বেশি ইয়ে হয়েছে, আর ভাবছি বেডশিটটাও চেঞ্জ করে দেবো আগামীকাল। আজ তো Sunday, এক সপ্তাহ হয়ে গেল, আজকে চেঞ্জ করার কথা ছিল, কিন্তু Sunday ও যেহেতু খেলছিল সকালের দিকে, তখন খেলতে খেলতে ঘুমোলো বললাম না, সো সেই সময় আর চেঞ্জ করিনি বেডশিটটা, আর আজকে আর এনার্জিও নেই, তো ভাবছি এটা আগামীকালই সোমবার চেঞ্জ করে দেব। দিয়ে।
ধোয়া একটা ফ্রেশ বেডশিট পেতে দেব। তো চলুন এবার এগুলোকে ভালো করে গুছিয়ে নিই আর বিছানাটাও ঝেড়ে রাখি, কারণ শোয়ার সময় আবার সমস্যা হয়ে যাবে এত নোংরা যদি থাকে। তো ওই জন্য এরকম করলাম। আর এরপরেই যাব আমি রাতের রান্না করতে, কিন্তু তার আগে একটু ঘরটা গুছিয়ে রাখি। তো দেখছেন এখানে দুটো টেডি বিয়ার যেগুলো নামিয়েছিলাম সেগুলোকে আবার আমি গুছিয়ে ওপরে যেখানে ছিল সেখানেই আবার রেখে দিচ্ছি, কারণ খুব বেশি পুতুল হয়ে গেলে না ঘরে এদিক ওদিক পড়ে থাকে না, দেখতে খুব বাজে লাগে। তো যে কটা বাইরে আছে সে কটা দিয়ে ন্যান্সি আপাতত খেলুক, পরে আমি যেগুলো লাগবে না সেগুলোকে গুছিয়ে রেখে দেবো। তো চলুন আজ এই অবধি থাক বন্ধুরা, ব্লগটা খুব আর বড় করলাম না, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যে বন্ধুরা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকে যাবেন, আর যে বন্ধুরা সাবস্ক্রাইব করে আছেন অলরেডি আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.